হ্যালো আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন। তো আজকে আপনার জন্য নতুন একটি ভিডিও নিয়ে আসলাম। ভিডিওটি অনেকটাই গুরুত্বপূর্ণ। গ্রামীণ, যে আপনারা অনেকে জানেন যে গ্রামীণের এমবির মেয়াদ বাড়ে না, তো এটা আজকে কীভাবে মেয়াদগুলি বাড়াবেন। এমবির মেয়াদ সাধারণত সবাই কিন্তু বেশিরভাগ আপনার ছয়শো নিরানব্বই টাকার যে প্যাকেজগুলো আছে পঞ্চাশ জিবি, এগুলো কিন্তু মানুষের ব্যবহার করে বেশি। তো এগুলোর মেয়াদ কীভাবে আপনার মেয়াদ শেষ হয়ে যেতেছে, তো এগুলো কীভাবে মেয়াদ বাড়াবেন এটা আমি আপনাদেরকে সব কিছু এ টু জেড বিস্তারিত বলে দিব এবং আপনাদেরকে দেখাও দিব, ঠিক আছে? তো অবশ্যই ভিডিওটি মনোযোগ সহকারে দেখবেন। তো ভিডিওটি শুরু করে দিব। শুরু করার আগে আমি আপনাদেরকে একটা রিকোয়েস্ট করবো, যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই তারা অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অন করে দিবেন। তো বন্ধুরা ভিডিওটি শুরু করে দিতেছি। তো বন্ধুরা এটা আমাদের কিশোরগঞ্জ বাজার রিটেলার গ্রুপ, এখানে যারা অ্যাড হন নাই তারা দ্রুত অ্যাড হয়ে যাবেন। এখানে অ্যাড হলে আপনাদের কোনো প্রকার আগে পেমেন্ট করে অফার নিতে হবে না, আপনারা আগে অফার নেবেন তারপর কিন্তু পেমেন্ট করবেন। আর ভিডিওটি অনেকটাই গুরুত্বপূর্ণ, ভিডিওটি অবশ্যই মনোযোগ সহকারে দেখবেন। অনেকে কিন্তু আমাকে এস এম এস করেন যে ভাই এমবির মেয়াদ কি বাড়ানো যাবে, এমবির মেয়াদ কি বাড়ানো যাবে। গ্রামীণ ফোনের এমবির মেয়াদ বাড়ানো এটা সবাই জানেন, অবশ্যই ভিডিওটি মনোযোগ সহকারে দেখবেন, ঠিক আছে? তো বন্ধুরা দেখেন আমার এখানে মাই জিবি, আমি এখন মাই জিবিতে চলে যাব। তো বন্ধুরা দেখেন মাই জিবিতে আসার পরে এখন দেখেন আপনারা এখানে আমার এখানে বর্তমানে ছাব্বিশ জিবি কিন্তু এখন বর্তমানে আমার আছে, ছাব্বিশ জিবি কিন্তু এখন আমার বর্তমানে এখনও আছে, ঠিক আছে? তো এটার মেয়াদটা আমি আমরা কীভাবে বাড়াবো, ঠিক আছে? আপনারা হয়তো অনেকে বিশ্বাস করবেন না এটার মেয়াদটা কীভাবে বাড়াতে হয়, ঠিক আছে? আপনারা সবাই হয়তো জানেন যে গ্রামীণের মেয়াদ বাড়ানো যায় না, তো এটাই অবিশ্বাস্য, মানে একটা বিশ্বাসযোগ্য একটা ইয়া, মানে গ্রামীণের মেয়াদ কিন্তু বাড়ে। কিন্তু সবচেয়ে খারাপ বিষয় যেটা আমি আপনাদেরকে সাথে শেয়ার শেয়ার করবো, এই দেখেন এমবিটা, এটা কিন্তু মেয়াদ কিন্তু আমার কালকে শেষ হয়ে যাবে, ঠিক আছে? এটা কিন্তু মেয়াদ কালকে শেষ হয়ে যাবে। তো এটা মেয়াদটা আপনারা কীভাবে বাড়াবেন আমি আপনাদেরকে সব কিছু এ টু জেড বলে দিতেছি, ঠিক আছে? তো দেখেন আমার এখানে যে ইয়ে আছে, বিকাশ নাম্বার আছে, এই দেখেন বিকাশ ইয়া এটা আছে, বিকাশ আমি যাব। তো বন্ধুরা দেখেন বিকাশে চলে আসার পরে, বিকাশে আসার পরে আপনারা যে কাজটা করবেন, এই যে দেখেন এখানে ওই যে এখানে দেখেন মোবাইল রিচার্জ একটা অপশন আছে, ঠিক আছে? এটা কিন্তু মোবাইল রিচার্জ অপশন আছে, এই মোবাইল রিচার্জে কিন্তু আপনারা চলে যাবেন। আর এটা মেয়াদ বাড়ানোর ক্ষেত্রে কিন্তু অবশ্যই আপনার বিকাশ ছাড়া কিন্তু মেয়াদ বাড়ানো যাবে না। এটা কিন্তু ছয়শো নিরানব্বই টাকার যে প্যাকেজটা আপনার পঁচিশ পঞ্চাশ জিবি, এটাও শুধু মেয়াদ বাড়াতে পারবেন। আর সবচেয়ে খারাপ বিষয় হলো যে এটার মেয়াদ কিন্তু আপনি সাত দিন বাড়াতে পারবেন, ঠিক আছে? সাত দিন। যাদের মনে করেন যে এমবি প্রায় শেষ, কয়েক জিবি আছে, তারা কিন্তু এটার মেয়াদটা বাড়াতে পারবে। কিন্তু এটার মানে খুবই লস, সাত দিন মেয়াদ যদি যদি বাড়ে তাহলে এটা অনেকটাই লস হয়ে যায়। কিন্তু এক মাস যদি বাড়ানো যেত সবচেয়ে বেটার হতো, কিন্তু এটা এক মাসের না, এটা কিন্তু অনলি সাত দিনের জন্য কিন্তু মেয়াদ বাড়ানো যায়। তো আমি এখানে দেখেন আমি আপনাদের এখানে যাব মোবাইল রিচার্জে। মোবাইল রিচার্জে যাওয়ার পরে এখানে আমি আমার সিমটা যে তো দেখেন আমি আমার সিমটা এখানে নাম্বারটা বসা দিলাম। বসানোর পরে আপনি এখানে কি করবেন, চার্জ করবেন। আপনি এখানে রেগুলার যে প্যাকেজটা আছে, রেগুলার যে দামটা ইয়াটা আছে, ওইটা কিন্তু রেগুলার প্রাইস দুইশো উনপঞ্চাশ টাকা কিন্তু রেগুলার প্রাইস, যেটা দিয়ে আপনার মেয়াদ বাড়াতে হবে, এটা রেগুলার প্রাইস আছে দুইশো উনপঞ্চাশ টাকা। তো আমি দুইশো উনপঞ্চাশ টাকা লিখবো। লেখার পরে দেখেন এখানে এই চার্জ একটা ইয়ে আছে, তীরের মতন আছে, এই তীরের মতো যেখানে যেটা আছে ওইখানে কিন্তু আমরা চাপ দিব। চাপ দেওয়ার পরে কিন্তু ওই অফারটা কিন্তু শো করবে। তো বন্ধুরা দেখেন এই যে এখানে দেখেন আপনার শো করতেছে আপনার পঁচিশ জিবি, ঠিক আছে, পঁচিশ জিবি এবং তিরিশ দিন মেয়াদের শো করতেছে, তিরিশ দিন মেয়াদে, সরি সাত দিন মেয়াদের শো করতেছে তিরিশ টাকা ক্যাশব্যাক, ঠিক আছে, তিরিশ টাকা ক্যাশব্যাক। কিন্তু এটা যদি আপনার এক মাস বাড়তো, ঠিক আছে, তাহলে হয়তো সবচেয়ে বেটার হতো। আপনার হয়তো অনেকে বিশ্বাস করতে পারতেছেন এটা আদৌ মানে মেয়াদটা কি বাড়বে কি বাড়বে কি না। আপনার দরকার হলে আপনি অফিসে ফোন দিয়ে দেখতে পারেন, ঠিক আছে, মেয়াদটা বাড়ে কিনা। যদি আমার কথা বিশ্বাস যদি না হয় অফিসে ফোন দিয়ে দেখেন, যদি না বাড়ে, যদি তারা যদি না বলে তখন আপনি আমাকে এস এম এস করে বলবেন, হোয়াটসঅ্যাপ নাম্বার তো দেওয়াই থাকবে। তখন এগিয়ে যান, এখানে দিলে আপনার যখন পিনটা দিবেন, পিনটা দিলে কিন্তু আপনার অফার মাস কিন্তু হবে না। তো ভিডিওটি আজকের মতো এই পর্যন্ত ছিল। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।